আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অনেকগুলো ক্রিম সেপারেটর মেশিন এগুলো ইন্ডিয়া থেকে আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি ক্রিম সেপারেটর মেশিন এই মেশিনগুলোতে যে যে ফিচার্সগুলো আছে তার প্রত্যেকটা ফিচার্স আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে যে ভাইটি আছেন তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো? আজকে আমরা কথা বলবো ক্রিম সেপারেটার মেশিন নিয়ে। ক্রিম সেপারেটার মেশিন নিয়ে। আচ্ছা ক্রিম সেপারেটার মেশিনে কি কি সুযোগ সুবিধা আছে তার ডিটেইলস আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু সুন্দর করে বুঝিয়ে দিবেন। সর্বপ্রথম আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো? সেপারেটার মেশিন নিয়ে আমরা কথা বলবো। সর্বপ্রথম ছয়শ লিটার ক্যাপাসিটি ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা মেশিন নিয়ে আমরা কথা বলবো আচ্ছা এই মেশিনটা ইলেকট্রিক মেশিন তো নাকি এই মেশিনটা চালানোর জন্য কি আলাদা কোনো ফাউন্ডেশন বা বিদ্যুতের লাইন বা খাম্বা বসাইতে হবে না না কোনো ট্রান্সমিটারের দরকার নাই তো বাসাবাড়ির লাইন এই মেশিনগুলো চালানো সম্ভব এই এই মেশিনটা তো অনেক বড় মেশিন মানে এটা বাণিজ্যিক আকারে যাদের বড় বড় মিল কারখানা আছে বা বিশাল বড় খামারি তাদের জন্য ছয়শ লিটার ক্যাপাসিটি মেশিন দরকার জি আচ্ছা ছয়শো লিটার বলতে কি বোঝায় এটা কি প্রতি ঘন্টায় সম্ভব নাকি দিনে ছয়শো লিটার না প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে এখানে আমরা দুইটা ড্রেন দেখতে পাচ্ছি এগুলো তো সাধারণত এস এর না স্টিলনেস স্টিল ফুড গ্রেড হাই কোয়ালিটি তো এই যে উপরের যে ড্রেনটা এটা দিয়ে তো সাধারণত ক্রিম পরে না ক্রিম আর ক্রিম ভাঙানোর যে দুধটা থাকে এটা এখান দিয়ে পড়ে যায় আচ্ছা আমাদের যে খামারি ভাইরা আছে তাদের গরুর থেকে সাধারণত কতটুকু ক্রিম হয় দুধের মানে সাত থেকে আট পার্সেন্ট থাকে গরুর দুধে ক্রিম তাই না আর মহিষের দুধে ক্রিম থাকে কত পার্সেন্ট বারো থেকে তেরো চোদ্দ পার্সেন্ট বারো থেকে চোদ্দ পার্সেন্ট মহিষের দুধ মানে মহিষের দুধ তার ঘনও বেশি তো যে সমস্ত খামারি ভাইয়েরা আছেন একটা ক্রিম সে মেশিন তাদের অবশ্যই প্রয়োজন কেননা এই ক্রিম সে মেশিনগুলোর প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না যারা দুধ থেকে ক্রিম করবেন তাদের তো প্রয়োজনীয় যারা দুধ থেকে আপনার বাকি দুধটা দিয়ে কি করবেন এটা অনেকে ভাবেন যে দুধ থেকে ক্রিম তৈরি করার পরে বাকি দুধ দিয়ে কি করা যায় এটা অনেকে ভেবে থাকেন তো বাকি দুধ দিয়ে আপনারা দই ছানা লাচ্ছি লাবাং ইত্যাদি এগুলো করতে পারেন সুতরাং দুধ বাকি দুধটুকু আপনি কাজে লাগাতে পারতেছেন এবং সব ধরনের কাজেই সম্পূর্ণ দুধ আপনি ব্যবহার করতে পারতেছেন তো এখানে বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন কোয়ালিটির মেশিনগুলো আছে আচ্ছা ভাই আপনাদের যে মেশিনগুলো দেখতেছি আচ্ছা এই পাশে যে মেশিনটা আছে এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন এটা 300 লিটার এটা 300 লিটার ক্যাপাসিটির মেশিন আচ্ছা এটাও তো ইলেকট্রিক মেশিন এটাও ইলেকট্রিক মেশিন ইলেকট্রিক মেশিন এটা 300 লিটার ক্যাপাসিটির মেশিন তাই না জি তো ভিউয়ার সাপোর্টে দেখতে পাচ্ছেন 300 লিটার ক্যাপাসিটির একটা হাই কোয়ালিটির মেশিন এটাও তো পারাস ব্র্যান্ডের জি সবগুলা মেশিনই আপনাদের এখানে পারাস ব্র্যান্ডের এরপরে কত লিটার ক্যাপাসিটি আছে এটা হচ্ছে 450 লিটার এটা 450 লিটার জি এটা দেখতে পাচ্ছি আমরা একটু অন্য কোয়ালিটির মেশিন এটা কি কি কাজ এটা আপনার ইলেকট্রিক এবং কি ম্যানুয়াল ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল তো ভাই খুব সুন্দর করে বোঝাই দিল যে এটা একটা ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল মেশিন মানে এই মেশিনটা দিয়ে আপনারা হাতেও কাজ করতে পারবেন বিদ্যুতেও চালাতে পারবেন তো অনেক এলাকায় দেখা যায় যে বিভিন্ন সময় বিদ্যুৎ থাকে না আপনি যখন কাজ করবেন বিদ্যুতের সমস্যা করতেছে তারা চাইলে ম্যানুয়াল যে মেশিনটা আছে ইলেকট্রিকের পাশাপাশি ম্যানুয়ালি কাজটা করতে পারবেন তো এরপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন এটা কত লিটার ক্যাপাসিটির মেশিন এটা লিটার একশো সাইট লিটার এটা কি ইলেকট্রিক এটা ইলেকট্রিক ইলেকট্রিক মেশিনগুলো সাধারণত যে এই কোয়ালিটির হয়ে থাকে দেখতে পাচ্ছেন এই যে একটা আছে এপাশের তিনশো লিটার একটা আছে এপাশের ছয় লিটার একটা আছে এগুলো সব ইলেকট্রিক মেশিন আর ডুয়েল মেশিনগুলো একটা হ্যান্ডেলের মতো থাকবে যে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এই যে হ্যান্ডেল জাতীয় এরকম থাকবে এই যে এখানে মোটরও থাকবে হ্যান্ডেলও থাকবে মানে দুইভাবেই আপনারা অপারেট করতে পারবেন তো এই পাশে যে মেশিনটা আপনার এখানে এটা কত লিটার এটা এটাও একশো ষাট লিটার এটা এটা একশো ষাট লিটার এটাও একশো ষাট লিটার তো দেখতে পাচ্ছেন এটা একশো ষাট লিটার ক্যাপাসিটির একটা মেশিন এটা কত লিটার ক্যাপাসিটি তিনশো লিটার তিনশো লিটার ক্যাপাসিটির মেশিন আমরা সবগুলো মেশিনে দেখলাম আচ্ছা আপনাদের এই মেশিন সম্পর্কে আপনারা দামের বিষয়ে কেমন কি করতেছেন একটু বলেন দামটা তো আপনাদের ওয়েবসাইটে দেওয়া থাকে প্রত্যেকটা মেশিনের তাই না যদিও মার্কেট ইম্পোর্ট প্রোডাক্ট যেহেতু আমদানি করা প্রোডাক্ট মার্কেট একটু দাম কমে বা একটু বাড়ে কমার সম্ভাবনা খুবই কম থাকে বাংলাদেশে যেহেতু ডলারের দাম দিন দিন বাড়তেছে অবশ্যই প্রোডাক্টের দাম একটু হলেও বাড়ে তো যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের উদ্দেশ্যে কি আপনি কোনো ডিসকাউন্ট দিবেন অবশ্যই তাদের উদ্দেশ্যে কি ডিসকাউন্ট থাকতেছে ভাই একটু বলেন আমাদের পেজে যে ভিডিও আছে এই ভিডিওটা দেখে আসলে পরে তাদের জন্য 1000 1000 টাকা ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা মেশিনে অন্ততপক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করে দিবেন আর যে সমস্ত কাস্টমার ভাইয়েরা মার্কেট দাম যাচাই করতেছে অবশ্যই যাচাই যাচাই করে আসে তাদের উদ্দেশ্যে কি ডিসকাউন্ট দেবেন তাদের উদ্দেশ্যে আমরা অবশ্যই এক হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট দেবেন তো ভাই খুব সুন্দর করে বলে দিল আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান আমাদের এখানে সব ধরনের আইটেমই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টক আছে রেডি স্টক এতগুলো ক্রিম সেপ মেশিন একসাথে খুব কম প্রতিষ্ঠানেই পাওয়া যায় তো আপনার এখানে রেডি স্টকই আছে আপনাদের যে যে প্রোডাক্ট প্রয়োজন যত লিটার ক্যাপাসিটি যাদের প্রয়োজন তারা এসে নিয়ে যেতে পারেন তো রফিক ভাই আছে রফিক ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে এখান থেকে যোগাযোগ করে আপনারা মেশিনগুলো ক্রয় করবেন তো এই মেশিনগুলো কোন সমস্ত খামারি বাইদের প্রয়োজন আমি একটু বলি রফিক ভাইয়ের সাথে তো যে সমস্ত এলাকায় দেখা যায় যে দুধের দামটা কম ওই সমস্ত খামারিরা লাভ করতে পারে না গরুর খাবারের যে দাম দুধের দাম যদি কম হয় সেই এলাকাতে দুধ থেকে ক্রিমটা করে ক্রিমটা আপনারা ডাবল দামে বিক্রি করতে পারতেছেন বাকি দুধটাও মার্কেট করতে পারতেছেন লাপসিলাম দই তৈরির কাজে তো এই ক্ষেত্রে এই সমস্ত খামারি ভাইয়েরা এই ধরনের ক্রিম সেপাউটার মেশিনগুলো নেবেন এখানে ষাট লিটার ক্যাপাসিটি থেকে শুরু করে একশো ষাট লিটার তিনশো লিটার ছয়শো লিটার সাড়ে চারশো লিটার সব ধরনের কোয়ালিটির সব বেজের মেশিনগুলো আছে তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে এই ভিডিওটা দেখার জন্য আর এখনো যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি তাদের উদ্দেশ্যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দেন আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি পাশে থাকা বেল বাজিয়ে দিবেন বাজিয়ে দিবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম আলাইকুম